হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা যাচ্ছি মোহনাতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চায়ের দোকানে বসে পড়েছি চা খেতে। তো মোটামুটি ছোট বাচ্চা, তাও সাড়ে পাঁচটায় উঠেছি, কারণ না হলে মাছ মোহনায় মাছ দেখা যাবে না।
পুপো, চা খাওয়া গেছে পুপো তোমার?
তো আমার দিদিরা তো আরও আগে উঠেছিল, তো ওরা আগে বেরিয়ে গেছে, আর আমরা তো একটু পরে, যেহেতু আমার ছোট্ট একদমই মেয়ে, তো মানে ওকে রেডি করে আমি রেডি হয়ে, তো আমরা একটু পরে, ওরা আর দিদির মেয়ে ছিল, তো এই জন্য আমরা একটু পরে বেরিয়েছি।
আবার চা খাবে? বাবা, কটা বাজে এখন? এই সকাল ছটার সময় তোমার চা তেষ্টা পেয়ে গেল নাকি?
তো আমরা চায়ের দোকানে চা খেতে খেতে ওদের অপেক্ষা করছি যে ওরা আসলে একসাথে মোহনায় যাবো। ওরা একটু ভিজে গেছে। তো এই আমরা এবার টোটোতে উঠে পড়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর বলো অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো।
কেমন লাগছে কেমন লাগছে?
ইলিশ মাছগুলো দেখে খুবই লোভ লাগছিল, কিন্তু আমরা প্রথম দিনই মোহনায় গেছি, তো যদি আমরা আসার দিন যেতাম তো তাহলেই আমরা কিনে নিয়ে আসতে পারতাম।
ভেটকিটা রেখেছো? মেয়েকে নামিয়ে দাও না, হাত দিয়ে দাও।
কিন্তু আমরা প্রথম দিনই গেছি, তো তো অতদিন দুই তিন দিন তো রাখা কোনো ব্যবস্থা নেই। কিন্তু যদি যেই দিন যাই সেই দিন ভোরেই যদি যা, মানে যেদিন ফিরবো সেদিন ভোরেই যদি যেতাম, তো ওরা কি সুন্দর সোলার বক্সের মধ্যে বরফ কুচি দিয়ে প্যাক করে দিচ্ছিলো, তো ওইটা অন্তত মানে গাড়িতে নিয়ে যেতে সুবিধা হতো।
মাছ দেখে কিরম লাগছে তোর?
কিন্তু যেহেতু আমরা প্রথম দিনেই মোহনায় গেছি, তো দুই তিন দিন থাকবো ওখানে, তো সেই জন্য আমাদের নেওয়া হয়নি। কিন্তু ঘুরে খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো যে কি বলবো তোমাদের।
ও মাছ দেখছে, মেয়েকে মাছ দেখে।
ইলিশগুলো দেখে তো ভীষণই লোভ লাগছিল, চিংড়িগুলো দেখেও ভীষণ লোভ লাগছিল। আর যারা কাঁকড়া ভালোবাসে তারা তো অবশ্যই জানবে যে কাঁকড়া দেখলেই খুবই ভালো লাগে।
কাঁকড়া তো দাদা বলছে ওগুলো ইলিশ নয়, খয়রা ইলিশ
কাঁকড়া আমার খেতে খুবই, কাঁকড়া কষা করলে খুবই ভালো লাগে খেতে।
ওরা এত লোক ইলিশ বলে নিয়ে নেবে কয়টা মাছ?
তো আমি এগিয়ে যাচ্ছি আরও তোমাদের মাছ দেখানোর জন্য। তো আমার মেয়ে ওর বাবার কোলে উঠে এগোচ্ছে আর আমি মাছের ভিডিওগুলো করছিলাম।
আর ইলিশ
তো এই দেখো ইলিশ, আর ওইগুলো মনে হচ্ছে ওইগুলো কি বলছিল যেন, আমি আসলে সব মাছগুলো বলতে পারছি না, ভোলা ভেটকি না কি ভেটকি বলছিল যেন।
এখান থেকে প্যাকিং করে নিয়ে হ্যাঁ,
তো চলো দেখবে। তো আরও অনেক শুটকি মাছও ছিল, যারা শুটকি মাছ ভালোবাসে তাদের অবশ্যই ভালো লাগতো।
এই মাছ দেখতে দেখতে ঘাম বার হয়ে গেছে।
আমি আগে খেতাম, তো এখন খাই না, মানে বহু আগে খেতাম, তো এখন আর খাই না, কিন্তু দেখে সত্যিই ভালো লাগছিল। যারা শুটকি মাছ ভালোবাসে তাদের তো অবশ্যই ভালো লাগবে।
কি এখন খাই না আমি আর।
দেখো কত শুটকি মাছ।
তুমি খাও, তুমি খা,
লোটে আমি নেবো, চিংড়ি
খাস
খাবো।
তাই নে। আমি খাই না। নি, কোনটা নিবি আগে বল।
এখানে তিরিশ টাকা তো আমার বাড়িতেই তো তিরিশ টাকা পাবো। চল
যে দেখেছে আমি জানি না, যে দেখবে আমি কেন বলতে হবে, যে দেখবে ওরা দেখবে। এই টাকা নিবি নাকি? না মাছ।
মুরলি মিত্র কই? দেখে নিবি আনবি।
দিদি নেমে গেছে নিচে। ঝুমকো কত দাম গো? চল্লিশ টাকা। সবগুলো চল্লিশ। আর এইগুলো?
নিলি? কটা নিলি? আর নিয়েছিস?